আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঘূর্ণিঝড় বগুড়া জেলায় রাতে বিভিন্ন জায়গায় আঘাত এনেছে। এখন সকাল, সকালে আমাদের বগুড়া জেলায় মানে রাত থেকে এরকম তীব্র আকারে ঝড় দেখা গিয়েছে বিভিন্ন জায়গায়। সকালবেলা ঝড় এবং বৃষ্টির যে রেকর্ড আমাদের বগুড়া জেলায়, চারদিকে বিদ্যুৎ বিচ্ছিন্ন, ইন্টারনেট বিচ্ছিন্ন, সব কিছু বিচ্ছিন্ন, এই অবস্থা বিচ্ছিন্ন হয়ে আছে রাত থেকে। বিদ্যুৎহীন এবং ইন্টারনেট বিহীন অনেক এলাকায়, কারণ চারদিকে ঝড় এখনো হচ্ছে এবং এই ঝড়ের তীব্র বাতাস এবং বৃষ্টিতে বিদ্যুৎ এবং নেট কানেকশান সব কিছু বন্ধ আছে। সব কিছু মিলে বাংলাদেশের বিভিন্ন এলাকার লোকজন খুব কষ্টে এবং বিপদের সম্মুখীন এই মুহূর্তে। সকালের আবহাওয়া এখন সকালবেলায় চারদিকে এখনো ঝড়ের দৃশ্য চোখে পড়ে। রাতের ঝড়েতে বিভিন্ন জায়গায় ঘর বাড়ি, এই যে বারান্দা, বিভিন্ন জায়গায় যেখানে আঘাত এনেছে সেখান থেকে টিনগুলো লণ্ডভণ্ড করে উপড়ে ভেঙে নিয়ে চলে গেছে। তো এখন সকাল, এই সকালবেলায় হালকা কিছু ঝড়ের এখনো ফিটেস করতেছে। এই বৃষ্টি, ঝড় বৃষ্টিতে সারা রাত তীব্র ঝড়, তার সাথে বৃষ্টি। আমাদের বগুড়া জেলা নন্দীগ্রাম উপজেলা যেহেতু নদী ছাড়া একটা উপজেলা, সমুদ্র উপকূল এলাকায় সম্ভাবনাটা বেশি। আমাদের বগুড়া জেলায় সম্ভাবনাটা খুব, ঝড়ের সম্ভাবনাটা কম ছিল। তারপরেও ঝড়টা মানে অনেক লোকের ক্ষয়ক্ষতিও করে ফেলেছে। এই যে যে বারান্দা, এইগুলো পুরো ভেঙে টিনগুলো উড়ে নিয়ে গিয়েছে। মানে যেখানে একটু আঘাত এনেছে সেখানে আর কি আপনার মানুষের ক্ষয়ক্ষতি করে ফেলেছে। ঝড় যেখানে আঘাত হানে সেখানে শক্তিশালী হয়ে আঘাত হানে। এখনো ঝড়ের এখনও ঘূর্ণিঝড়ের হালকা পাতলা এখনও আছে, তার সাথে বৃষ্টি এবং ঝড় দুটোই এই মুহূর্তে আমাদের বগুড়া জেলায় বিরাজ করছে। এখনও ঝড় হালকা পাতলা বিরাজ করছে, প্রবল বাতাস আর বৃষ্টি। এর মধ্যে যাদের মানে বাড়িঘর মানে ভেঙে নিয়ে গিয়েছে তাদেরকে খুব কষ্টসাধ্য। বৃষ্টি এবং ঝড় এখনও বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিরাজ করছে। সারা রাত ঝড় হয়েছে। মাঝরাতে আমাদের এই বগুড়া জেলায় বেশি আঘাত এনেছে। এর মধ্যে সকাল সকালবেলা এর মধ্যে ঝড় ঝড় বিরাজ করছে, ঝড়ের সাথে বৃষ্টি। তো যাদের ঘর বাড়ি উড়ে নিয়ে গেছে তাদের এ মুহূর্ত এই বৃষ্টির জন্য যে তাদের যে এই ঘর বাড়ি যে পুনরায় যে তারা মানে ঠিক করবে, ঘরটা পুনরায় যে তৈরি করবে, সেই সময়টুকু তারা পাচ্ছে না, কারণ বৃষ্টি, অঝরা বৃষ্টি চারদিকে। আর গাছপালা এই যে এখনও দেখছেন যে এখনও গাছপালা ঝড় আঘাত হানছে। বৃষ্টির গতিবেগ খুব বেশি না, হালকা পাতলা। ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি দেশের কোথায় কোথায় ঘূর্ণিঝড় আঘাত এনেছে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও।